Welcome student. আজকে আমি আলোচনা করব 26শে জানুয়ারি এই দিনটির তাৎপর্য সম্পর্কে। আমি একাডেমি ভিডিও করি এবং class 11, BA major, BA minor, MA, NET, UPSC, WBCS এই সমস্ত পরীক্ষার পারপাসে সিলেবাস ভিত্তিক ভিডিও করি। কিন্তু আজকের ভিডিও একটু অন্য ধরনের। আজকে 2025 সাল 26শে জানুয়ারি, এই জানুয়ারি মাসের 26 তারিখটাকে আমরা প্রতি বছরই পালন করি। কেন পালন করি সেটা আমাদের জানা দরকার। 1950 সালে 26শে জানুয়ারি ভারতের সংবিধানকে চালু করা হয়, স্বাধীন ভারতের সংবিধানকে। 1946 সালে অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হয়। 1946 সালে গণপরিষদ তৈরি হয়। এই গণপরিষদ ভারতের সংবিধান রচনার কাজ শুরু করে। ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি ভারতকে ক্ষমতা হস্তান্তরের জন্য প্রস্তুত ছিল। আন্তর্জাতিক পরিস্থিতি অনুযায়ী ব্রিটিশ সরকার ভারতকে ক্ষমতা হস্তান্তর করে। এই হস্তান্তর প্রক্রিয়াতে গণপরিষদ গঠন এবং গণপরিষদকে ভারতের সংবিধান রচনার দায়িত্ব পালন করতে হয়। গণপরিষদ 2 বছর 11 মাস 18 দিন ধরে ভারতের সংবিধান রচনা করে। এর মধ্যে 1947 সালে 15ই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। এই স্বাধীন ভারতের সংবিধান 1949 সালে 26শে জানুয়ারি, 26শে নভেম্বর এই দিনটিতে গ্রহণ করা হয়। গণপরিষদের সভাপতি রাজেন্দ্র প্রসাদ সই করে এই সংবিধান বই। আর এই বইটাকে চালু করে তার 2 মাস পরে 1950 সালে 26শে জানুয়ারি। এখন প্রশ্ন যে 27শে নভেম্বর 1949 সালে কেন সংবিধান চালু করা হলো না, 2 মাস পরে কেন চালু করা হলো? এর কারণ হলো যে 1929 সালে কংগ্রেস অনেক বিতর্কের পর ভারতের স্বাধীনতার দাবি করে আন্দোলন করবে বলে সিদ্ধান্ত নেয়। 1930 সাল থেকে কংগ্রেস ভারতের স্বাধীনতা দিবস হিসাবে 26শে জানুয়ারি দিনটাকে পালন করত। এবার সেই সময় থেকে 1930 থেকে 1949 পর্যন্ত পালন করে আসছে 26শে জানুয়ারি দিনটা ভারতের স্বাধীনতা দিবস, ভারতের ইন্ডিপেন্ডেন্স ডে। কিন্তু ভারত স্বাধীন হয়ে গেছে 1947 সালে 15ই আগস্ট। তাহলে এবছরে আমরা স্বাধীনতা দিবস পালন করব, তাই ওই স্বাধীনতা দিবস পালন করব 1950 সালে, আর তার 2 মাস আগেই আমরা এই ভারতের সংবিধানকে গ্রহণ করলাম। তাহলে এই সংবিধান বইটা যদি আমরা 2 মাস পরে চালু করি, তাহলে এটা তাৎপর্য আরও বাড়বে। এটাকে, ওই দিনটাকে আমরা ঐতিহাসিকভাবে সম্মান দিতে পারবো। পাশাপাশি আমাদের এই বইটা চালু করার একটা বিশেষ দিন আমরা পেয়ে যাচ্ছি। তাই 1950 সালে 26শে জানুয়ারি ভারতের সংবিধানকে চালু করা হলো, আর এই দিনটাকে ভারতকে প্রজাতান্ত্রিক দিবস হিসাবে পালন করা হলো 1950 সালে 26শে জানুয়ারি, প্রথম বছর। 1951, 52 এইভাবে করতে করতে প্রতি বছরই এই 26শে জানুয়ারি পালন হয়। তোমরা এটা জানো, গোটা ভারতবর্ষের মানুষ জানে। তো এই দিনটা পালন হতে হতে আজকে 2025, আমরা এই দিনের যে তাৎপর্য, এই দিনের যে ঐতিহাসিক তাৎপর্য আমরা আলোচনা করলাম। আর ভারত যে একটা সম্পূর্ণভাবে একটা স্বাধীন দেশ, এটাও আমরা আজকের ভিডিওর মধ্যে আমি তুলে ধরব। আজকে দিল্লিতে, রাজধানীতে, প্রত্যেক রাজ্যের রাজধানীগুলিতে, অফিসে, আদালতে, স্কুল, কলেজে, বিভিন্ন সামাজিক সংঘ, কমিটি, সেবামূলক প্রতিষ্ঠান প্রত্যেকেই কিন্তু আজকে জাতীয় পতাকাকে আকাশে উত্তোলন করছি এবং সম্মান দিচ্ছি। ভারত আজকের দিন, আজকের এই 26শে জানুয়ারির দিন থেকে সম্পূর্ণভাবে সেলফ একটা ইন্ডিপেন্ডেন্স কান্ট্রি, সম্পূর্ণভাবে স্বাধীন, পূর্ণ স্বাধীন। তো এটা যে পালন হচ্ছে, এটা আমাদের গর্বের বিষয়। কোনো জাতি যখন, কোনো পরাধীন ভূখণ্ডের মানুষ যখন স্বাধীনতা পায়, সেই স্বাধীনতার স্বাদটা কিন্তু আলাদা। এটা গর্বের একটা দিন। বিশ্বে 1945 থেকে 1960 এই 15 বছর 40টারও বেশি দেশ স্বাধীনতা পেয়েছে। তার মধ্যে ভারত একটি অন্যতম। 1947 সালে স্বাধীনতা পেয়েছে ওই সময়ের মধ্যে। তাহলে এই 40টা দেশের জনগণের কাছে স্বাধীনতার দিবসটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আর স্বাধীনতা আমরা 1930 থেকে 1947-এর আগে পাইনি ঠিকই, কিন্তু ওই দিনটা স্বাধীনতা দিবস হিসেবে পালন হয়েছে এবং সেটাকে আরও তাৎপর্যপূর্ণ করে তুলবার জন্যই ভারতের সংবিধানকে 1949 সালে 26শে নভেম্বর গ্রহণ করা হলেও এটাকে কার্যকরী করা হলো 1950 সালে 26শে জানুয়ারি থেকে, এবং আজও বছরে বছরে আমরা প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করছি। আমরা যেমন ইন্ডিপেন্ডেন্স ডে স্বাধীনতা দিবস হিসাবে 15ই আগস্ট পালন করি, তেমনি প্রজাতান্ত্রিক দিবস হিসাবে এই দিনটাকে পালন করি। প্রজাতন্ত্রের যে ব্যাপক অর্থ, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চেতনা, এই সমস্তগুলো থাকবে সমস্ত মানুষের মধ্যে। সেই সেন্সে কিন্তু ভারতের প্রজাতান্ত্রিক দিবস এখনও কিন্তু সংকীর্ণ অর্থে আছে, এখনও কিন্তু সত্যিকারের প্রজাতান্ত্রিক রাষ্ট্র গড়ে ওঠেনি। অনেক সমস্যা আছে, সমস্যা থাকলেও আজকের দিনের তাৎপর্যকে আমরা কোনো ভারতবাসী ভুলব না। ভোলাটা আমাদের ঠিক হবে না। ভুললে আমাদের সেই 190 বছর ধরে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি যেভাবে মানুষের উপর অত্যাচার নিপীড়ন করেছে, তাকে আবার ডেকে নিয়ে আসা হবে। তাই এই দিনটাকে আমাদের মনে রাখতে হবে, এই দিনটাকে পালন করতে হবে। এই দিনটা আজকে শুধু উৎসবের মধ্যে নয়, শুধু আনুষ্ঠানিকতা বজায় রাখবার জন্য নয়, শুধু জাতীয় পতাকাকে উপরে উপরে স্যালুট করলাম তার জন্য নয়, গোটা ভারতবর্ষের মানুষের মধ্যে চেতনা আনতে হবে। সমস্ত স্তরের মানুষকে আজকের দিনের তাৎপর্যের কথা জানাতে হবে, কিন্তু এটা জানানো হয় না, অনেক মানুষ আজও জানতে পারেনি। ভারতবর্ষের স্বাধীনতা এসছে ব্রিটিশ পার্লামেন্টে তৈরি ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট অনুযায়ী, কিন্তু ভারতবর্ষের স্বাধীনতার ক্ষেত্রে আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়ার মধ্যে দিয়ে স্বাধীন হলেও কিন্তু তার জন্য অনেক মানুষ প্রাণ দিয়েছে, অনেক মানুষের রক্ত ঝরেছে। গোটা ভারতবর্ষের বিপ্লবী চেতনা উদ্বুদ্ধ হয়ে অনেক মানুষ প্রাণ দিয়েছেন, অনেক মানুষ লড়াই করেছেন, কৃষক লড়াই করেছেন, শ্রমিক লড়াই করেছেন। আজাদ হিন্দ ফৌজের লড়াইয়ের কথা আমরা বলবো না। আমরা নৌবিদ্রোহের সশস্ত্র যে বিদ্রোহ, নৌসেনারা লড়াই করেছে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে, সেই লড়াইকে আমরা স্যালুট জানাবো আজকের দিনে। তাদের প্রতি শ্রদ্ধা, তাদের প্রতি ভক্তি জানিয়েই আমরা ভারতের আজকের যে উন্নতি, প্রোগ্রেস, এটা আমরা ভাবব। ভারত তৃতীয় বিশ্বের দেশ ছিল, ভারত তৃতীয় বিশ্বের দেশ ছিল। ভারত যখন স্বাধীনতা পায়, অর্থাৎ প্রথম প্রজাতান্ত্রিক দিবস হিসাবে যখন পালিত হচ্ছে 26শে জানুয়ারি, তখন তৃতীয় বিশ্বের দেশ। তৃতীয় বিশ্ব দেশের অর্থনৈতিক সমস্যা আছে, বেকার সমস্যা আছে, শিক্ষার হার কম, তাহলে এবং বিদেশের উপরে নির্ভর করতে হবে। একটা কথা মনে রাখতে হবে, যেসব দেশ উপনিবেশিক শক্তির অধীনে ছিল সেই সব দেশ রাজনৈতিক স্বাধীনতা পেলেও তারা কিন্তু অর্থনৈতিকভাবে স্বনির্ভরশীল নয়, তারা অর্থনৈতিক দিক থেকে অন্য দেশের উপর নির্ভরশীল। আর উপনিবেশিক শক্তিগুলো তারা উপনিবেশ হাতছাড়া করলেও তাদের উপরে পুনরায় অর্থনৈতিক আধিপত্য বিস্তার করতে চায়। তাই ভারত স্বাধীনতার পর জোট নিরপেক্ষ নীতি অবলম্বন করেছে। ভারত সোভিয়েত ইউনিয়নের শিবিরেও যোগ দেয়নি, পূর্বতন সোভিয়েত সমাজতান্ত্রিক শিবিরে যোগ দেয়নি, আবার মার্কিন যুক্তরাষ্ট্র পুঁজিবাদী শিবিরেও যোগ দেয়নি। উভয় শিবিরের কাছ থেকে আর্থিক সহযোগিতা নিয়ে ভারতের উন্নতি করবার চেষ্টা করেছে। ভারত জনকল্যাণকর রাষ্ট্রের আদর্শকে গ্রহণ করেছে যে ভারতবর্ষের রাষ্ট্র পুলিশি রাষ্ট্র নয়, ভারতবর্ষের রাষ্ট্র জনস্বার্থ বিরোধী কোনো কাজ করবে না। জনকল্যাণকর রাষ্ট্রের আদর্শকে গ্রহণ করবার জন্য ভারতের মিক্সড ইকোনমিকে গ্রহণ করা হয়েছে। এখানে ব্যক্তি উদ্যোগ আছে, রাষ্ট্রীয় উদ্যোগও পাশাপাশি গ্রহণ করা হয়েছে এবং রাষ্ট্র ব্যক্তি যৌথ উদ্যোগে উৎপাদন পরিচালনা হয়েছে। সুতরাং এইভাবে ভারত কিন্তু একটা ভূমিকা পালন করেছে জোট নিরপেক্ষ আন্দোলন। ভারত যুদ্ধ নয়, শান্তিতে বিশ্বাস করে। ভারত কিন্তু কোনো ঠান্ডা যুদ্ধের মধ্যে নিজেকে জড়ায়নি। ভারত কোনো সামরিক শক্তি জোটে যোগ দেয়নি। ন্যাটো, সিয়াটো, সেন্টো, মার্কিন যুক্তরাষ্ট্রে যে সামরিক জোট তাতে যোগ দেয়নি। ভারত সোভিয়েত ইউনিয়নের ওয়ারশো চুক্তিতে, ওয়ারশো জোটে যোগ দেয়নি। নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি পালন করেছে। ভারত চীনের সঙ্গে সুসম্পর্ক স্থাপনের জন্য 1954 সালে পঞ্চশীল নীতি অর্থাৎ একটা চুক্তি সম্পাদিত করে, কিন্তু চীন ভারতকে আক্রমণ করেছে 1962 সালে। ভারত এই যুদ্ধে হেরে গিয়েছে। ভারতের কাছ থেকে আকসাই অঞ্চল, লাদাখের আকসাই অঞ্চল চীন দখলে রেখেছে। পাকিস্তান ভারতের সঙ্গে ভালো ব্যবহার না করলেও ভারত কিন্তু সহযোগিতার মনোভাব দেখায়। কাশ্মীর প্রশ্নে পাকিস্তান 1947 সালে পাকিস্তানের সেনা এবং হানাদার বাহিনী আক্রমণ করলে কাশ্মীরের রাজা হরি সিং ভারতের পালিয়ে আসে এবং ভারতের সহযোগিতা কামনা করলে ভারত শর্ত দেয় সেখানে কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ, এই অর্থে হরি সিং সই করে এবং কাশ্মীরে ভারতের সেনা মোতায়েন হয় এবং পাকিস্তানি সেনাকে প্রতিরোধ করে। ভারত কিন্তু আগে থেকে কোনো যুদ্ধ করেনি, যুদ্ধকে প্রতিরোধ করেছে মাত্র। পাকিস্তান 1965 সালে ভারতকে আক্রমণ করলে ভারত তার প্রতিরোধ করেছে। পূর্ববর্তী সীমানায় যেতে ভারত পাকিস্তানকে বাধ্য করেছে, কিন্তু পাকিস্তান প্রথমে দখল নিয়েছিল ভারতের। 1971 সালে পূর্ব পাকিস্তান ভূখণ্ড যে বাংলাদেশ রাষ্ট্র তৈরি হয়েছে, সেই বাংলাদেশের মুক্তিযোদ্ধারা ভারতকে আহ্বান করলে, ভারতের সহযোগিতা কামনা করলে এবং পাকিস্তান সেক্ষেত্রে আগাম পাকিস্তান ভারতকে আক্রমণ করলে ভারত সেখানে সেনা দিয়েছে এবং বাংলাদেশ রাষ্ট্র গঠনে সামরিক শক্তি প্রয়োগ করে ভূমিকা পালন করেছে। সেখানে যে শরণার্থী, 1 কোটি শরণার্থী, তা হিউম্যান গ্রাউন্ডে ভারত তাদের সহযোগিতা করেছে। ভারত শান্তির নীতি গ্রহণ করেছে। চীন অ্যাগ্রেসিভ নীতি গ্রহণ করে একাধিকবার। গালোয়ানে চীন ভারতের সেনা আক্রমণ করলে তার প্রতিরোধ করে। ডোকলামে ভারতের সেনার উপর চীন অ্যাটাক করলে তার প্রতিরোধ করে ভারত। নেপাল সীমান্তে চীনের যে আগ্রাসী ভূমিকা ভারত ভূখণ্ডে মাঝামাঝি চলে আসছে, সেখানে ভারত তার প্রতিরোধ করছে। ভারতের অভ্যন্তরে যে সন্ত্রাসবাদী কার্যকলাপ চলছে, ভারত তার প্রতিরোধ করবার ব্যবস্থা করছে। প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে ভারত সুসম্পর্ক বজায়ের নীতি গ্রহণ করেছে। মায়ানমারে ডিক্টেটরশিপ রয়েছে অধিকাংশ সময়, তাও মায়ানমারের সঙ্গে ভারত সম্পর্ক স্থাপন করেছে। নেপালের সঙ্গে সম্পর্ক ভালো ছিল, ভুটানের সঙ্গে বর্তমানে ভালো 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 সম্পর্ক। চীন বিভিন্নভাবে আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে সামরিক চুক্তি করে এবং অর্থনৈতিক সহযোগিতার নামে তার উপরে আধিপত্য বিস্তার করে সেই প্রতিবেশী রাষ্ট্রগুলোকে ভারতের বিরুদ্ধে কাজে লাগাচ্ছে। এক্ষেত্রে ভারত শক্ত হয়েছে। পৃথিবীতে অর্থনীতিতে ভারতের স্থান পঞ্চম, সামরিক দিক থেকে ভারতের স্থান চতুর্থ। আজকে ভারত প্রায় 90টা দেশকে অস্ত্র সরবরাহ করছে। ভারত পারমাণবিক অস্ত্রের অধিকারী। 1974 সালে প্রথম পারমাণবিক অস্ত্র ভারত তৈরি করে। 1998 সালে ভারত আরও পারমাণবিক শক্তিকে বৃদ্ধি করে। এক্ষেত্রে বিশ্ব জনমত, বিশ্ব বিভিন্ন দেশ বিরোধিতা করে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র। সেখানে ভারত একটা ভাবমূর্তি তুলে ধরেছে যে ভারতের যে পরমাণু অস্ত্র সেটা মানব সভ্যতা ধ্বংসের জন্য ব্যবহার হবে না, এটা ভারতের সিকিউরিটির জন্য, নিরাপত্তার জন্য। আজকে পৃথিবীর প্রায় দেশই কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছে। তাদের পৃথিবীতে প্রায় অশান্তি লেগেই আছে। সন্ত্রাসবাদী কার্যকলাপ পৃথিবীর বিভিন্ন দেশে একটা রমরমে চলছে। এই জায়গায় দাঁড়িয়ে ভারতকে তার বিদেশ নীতিতে এমন একটা দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে হচ্ছে যে ভারতের বিশ্ব জনমত যাতে ভারতের পক্ষে যায়। বাংলাদেশের মাটিকে পাকিস্তান এবং চীন যেভাবে মৌলবাদী শক্তির মাধ্যমে ব্যবহার করছে ভারতের বিপক্ষে, সেখানে ভারত ধৈর্যের পরীক্ষা দিচ্ছে। ভারতের আভ্যন্তরীণ ক্ষেত্রে যে সমস্যা সেগুলো মোকাবেলার পাশাপাশি আজকে ভারতের যে বৈদেশিক শত্রু সেটাকে মোকাবেলা করবার জন্যে আজকে 26শে জানুয়ারির দিনটাকে আরও বেশি তাৎপর্য করে তুলতে হবে। আরও বেশি ভারতবর্ষের মানুষের মধ্যে চেতনা, জাতীয়তাবাদ একটা প্রকৃত আদর্শ জাতীয়তা, ভারতের জাতীয়তাবাদ আদর্শ জাতীয়তাবাদ। ভারত কিন্তু কোনো সময় উগ্র জাতীয়তাবাদকে সমর্থন করে না এবং ভারতবর্ষের মানুষের মধ্যেও উগ্র জাতীয়তাবাদী মানসিকতা সৃষ্টি হয়নি, হবে না। তার কারণ ভারত হচ্ছে অরবিন্দ ঘোষের আদর্শবাদী মানুষের দেশ। এখানে বিবেকানন্দের আদর্শ কাজ করে ভারতের বিদেশ নীতিতে। সম্রাট অশোকের যে শান্তিপূর্ণ নীতি, তার আদর্শ এখানে কাজ করে। সুতরাং ভারতের প্রোগ্রেস যথেষ্ট। তাই 26শে জানুয়ারি দিনটাকে আরও বেশি যাতে তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে এবং ভারতবর্ষের যাদের অন্ন, বস্ত্র, বাসস্থানের সমস্যা আছে সেগুলিকে ভারত সরকার দেখতে হবে। ভারত পরিকল্পিত অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ করে অন্ন, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা গ্রহণ করছে, কিন্তু ভারতে এখনও দুর্নীতি আছে, করাপশান রয়েছে। সেই করাপশানের হাত থেকে ভারতকে রক্ষা করতে হবে এবং বিশেষ করে রাজনৈতিক প্রতিনিধিত্বের মধ্যে যে করাপশান সেটাকে আগে দূর করতে হবে এবং আমলাদের মধ্যে যে করাপশান সেটাকে আগে দূর করতে হবে। কিন্তু সাধারণ মানুষের মধ্যে যে একটা মানসিকতা তৈরি হয়েছে যে ভারতের প্রশাসন দুর্নীতির সঙ্গে যুক্ত, ভারতের রাজনৈতিক নেতৃত্ব দুর্নীতির সঙ্গে যুক্ত, এই ধারণাটাকে মানুষের মধ্যে আছে, সেটা কিন্তু পাল্টানোর দায়িত্ব শাসক শ্রেণীকে নিতে হবে। তাই জনপ্রতিনিধিদের কেন্দ্রীয় স্তরে এমপি, রাজ্য স্তরে এমএলএ যারা আছেন তাদেরকে দুর্নীতি মুক্ত হতে হবে, তাদেরকে উদার হতে হবে। তাদের জীবনের আর্থিক নিরাপত্তার কোনো অভাব নেই, তার কারণ সরকারি ব্যবস্থাপনাতেই তাদের খাওয়া পড়া, পরিবার পরিজনদের দেখার অর্থ সরকার দেয়। আর এই অর্থ কিন্তু জনগণের মধ্যে থেকেই দেওয়া হয়, জনগণের পয়সাতেই কিন্তু সকলের বেতন হয়, মন্ত্রী, এমএলএ, আমলা প্রত্যেকেরই। এই কথাটা প্রত্যেককেই ভাবতে হবে, তাহলে আজকের দিনটা আরও বেশি অর্থপূর্ণ হয়ে উঠবে। তাই প্রজাতান্ত্রিক যে রাষ্ট্র, যে নিরন্ন মানুষ থাকবে না, এখানে সন্ত্রাসবাদী মানসিকতা থাকবে না, জাতীয়তাবাদী মানসিকতা, ধর্মে ধর্মে বিভাজন, জাতিতে জাতিতে বিভাজন, সামাজিক কুসংস্কার, সামাজিক কুপ্রথা, ধর্মীয় গোঁড়ামি, এই সমস্ত ত্যাগ করে উন্নত একটা মানসিকতায় উদ্বুদ্ধ হতে হবে ভারতবর্ষের মানুষকে। এখানে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, যাদের মর্যাদা দিতে হবে, যাদের মর্যাদা সত্যিকারের পায় কিনা সে বিষয়ে সন্দেহ আছে। সর্বশিক্ষা অভিযান, সর্বশিক্ষা মিশন, নিরক্ষরতা দূরীকরণ, ভারত সরকার যেসব পরিকল্পনাগুলি করেছে সেগুলি শুধু খাতা কলমেই সীমাবদ্ধ রাখলে হবে না, সেগুলিকে বাস্তবে পরিণত করতে হবে। আর ভারতবর্ষের আজকের এই 26শে জানুয়ারি দিনটা আমরা যাদের জন্য দেখতে পাচ্ছি, তাই সেই সমস্ত সংগ্রামী মানুষের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে হবে, সে সমস্ত মানুষের আদর্শকে গ্রহণ করতে হবে। বহু বিপ্লবী দেশের জন্য প্রাণ দিয়েছেন। নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ বাহিনীর ভূমিকাকে ছোট করে দেখলে হবে না। সশস্ত্র লড়াই নৌবিদ্রোহের নৌসেনারা করেছিলেন ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে, তাদের লড়াইকে স্যালুট করতে হবে, সেগুলিকে গুরুত্ব দিতে হবে এবং সেই ভাবনা আমাদের ভারতবর্ষের শাসক শ্রেণীর মধ্যে আগে আনতে হবে, পাশাপাশি সাধারণ মানুষের মধ্যে আনতে হবে। তার কারণ প্রত্যেকটা দেশের সাধারণ মানুষ অনুকরণ করে শাসক শ্রেণীকে, প্রত্যেকটা দেশের সাধারণ মানুষ অনুকরণ করে প্রভাবশালীদের। যেহেতু ভারত উদারনৈতিক গণতান্ত্রিক দেশ, এখানে শ্রেণী বিভাজন আছে, শ্রেণী শোষণ আছে। ভারতবর্ষের আর্থিক দিক থেকে পঞ্চম স্থান পৃথিবীতে হলেও ভারতের যে ধনবৈষম্য, সেই ধনবৈষম্য কিন্তু দিনের পর দিন বাড়ছে। এ কথা শাসক শ্রেণীকে আজকের দিনে স্মরণ করতে হবে। শুধু গর্ব করে দিনটার তাৎপর্য কোটি কোটি টাকা খরচ করে উৎসবের মধ্যে দিয়েই শুধু তাৎপর্যকে সম্মান দেওয়া হবে না। আর আমাদের দেশের যে আমলা যারা রয়েছেন তাদের সেবামূলক দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে হবে। আজকের যে আমলা, এটা তাদের মনে রাখতে হবে। আজকের ভারতের জনপ্রশাসন নয়া জনপ্রশাসনের আদর্শকে গ্রহণ করেছে, নিউ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। এর অর্থ হলো ভারতের প্রশাসনকে আরও জনগণের প্রতি সংবেদনশীল হতে হবে, দায়বদ্ধ হতে হবে, দুর্নীতিমুক্ত মানসিকতা নিয়ে কাজ করতে হবে, সেবামূলক দৃষ্টিভঙ্গি আমলাদের মধ্যে থাকতে হবে। পাশাপাশি জনপ্রতিনিধি তাদের মধ্যেও এই মানসিকতাগুলিকে কার্যকরী করতে হবে। কিন্তু এখানে ভারতবর্ষে যে রাজনীতি, যে পলিটিক্যাল কালচার, সেখানে কিন্তু সংকীর্ণতা আছে, উন্নত দেশের মতো এখানে নেই। তাই ভারতবর্ষের যে উন্নতি হয়েছে খুব গর্বের বিষয়। আজকের দিনটা আমাদের আরও বেশি তাৎপর্যপূর্ণ হয়েছে, এ কথা মানতে হবে। তাই ভারত যাতে সামরিক দিক থেকে আরও বেশি ক্ষমতাশালী হতে পারে, সব দিক থেকে ভারত আগামী দিনে যাতে বিশ্বে এক নম্বর দেশে পরিণত হতে পারে, সে কথা ভাবতে হবে। অরবিন্দ ঘোষ বলেছিলেন, ভারত একদিন বিশ্বকে পথ দেখাবে। ভারতের যে আদর্শ জাতীয়তাবাদ, তার কারণ হলো ভারত শান্তিপূর্ণ সহাবস্থানের নীতিকে গুরুত্ব দেয়। ভারত হিংসাকে নয়, বিদ্বেষকে নয়। ভারত জাতীয় মুক্তি আন্দোলনকে সবসময় সহযোগিতা করেছে। ভারত দক্ষিণ আফ্রিকার যে জাতীয় মুক্তি আন্দোলন, কৃষ্ণকায় মানুষের যে আন্দোলন, যে নতুন রাষ্ট্র গঠনের যে লড়াই লড়াই ম্যান্ডেলা করেছিলেন এবং তিনি সফল হয়েছিলেন, তাকে ভারত স্বাগত জানিয়েছে। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে ভারতের আজকের দিনটাকে আরও তাৎপর্যপূর্ণ করে তুলতে হবে। সুতরাং উৎসব উল্লাস এর মানুষ যেমন করবে, এইখানে আবেগ মানুষের মধ্যে কাজ করবে। আজকের দিনে 26শে জানুয়ারির দিনটাকে আমরা আরও আরও ইতিবাচক করে তুলব। এটার আমাদের যে চেতনাকে উদ্বুদ্ধ করতে হবে, বেকার সমস্যা সমাধানের মধ্যে আনতে হবে। হ্যাঁ, বিশ্বায়ন প্রক্রিয়াতে যে ভারত আজকে অর্থনীতিকে এগিয়ে নিয়ে গিয়েছে, কিন্তু বিশ্বায়ন প্রক্রিয়ার যে কুফল সে সম্পর্কেও ভারত সরকারকে ওয়াকিবহাল থাকতে হবে, এই কথা মনে রাখতে হবে। আর প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে ভারতের যে আজকে মানে তিক্ত সম্পর্ক, প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে সেখানে একটা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে মৌলবাদী শক্তির দ্বারা পরিচালিত। এই মৌলবাদী শক্তি যেভাবে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে ভারত বিরোধী মানসিকতায় পরিণত করছে, কিন্তু বাংলাদেশে যারা জাতীয়তাবাদী মানুষ, যারা দেশপ্রেমিক মানুষ, তারা কিন্তু এই ফাঁদে পা দিচ্ছে না। তাদের লড়াইটা কিন্তু বাংলাদেশকে একটা স্বাধীন রাষ্ট্রেই রাখতে চাই তারা। সুতরাং এই ভারতকে এখানে নরম মনোভাব দেখাতে হচ্ছে যে বাংলাদেশের সীমান্তে বাংলাদেশের সরকার যেভাবে উস্কানি দিচ্ছে আমাদের সেনাদের, আমাদের ফোর্সকে, কিন্তু ভারত সেখানে ধৈর্যের পরিচয় দিচ্ছে। চীন যেভাবে এক অ্যাগ্রেসিভ নীতি নিচ্ছে, সেখানেও ভারত কিন্তু প্রতিরোধ গড়ে তুলছে। তাই ভারতের আভ্যন্তরীণ ক্ষেত্রে যে সন্ত্রাসবাদী মানসিকতা, সন্ত্রাসমূলক যে কার্যকলাপ চলছে, সেটাকে প্রতিরোধ করতে হবে। আর ভারতবর্ষের মধ্যে যে জাতপাতের সমস্যা রয়েছে সেগুলিকে দূর করবার চেষ্টা করতে হবে মানসিক দিক থেকে। শুধু আইনগতভাবে অস্পৃশ্যতা দূর করা সম্ভব নয়, এবং সন্ত্রাসবাদী কার্যকলাপ সেগুলি তাদের মূল কারণ উদ্ধার করতে হবে। ধর্মীয় গোঁড়ামিকে ত্যাগ করতে হবে। একটাই জাতি, ভারতীয় জাতি, এই কথা প্রত্যেক ধর্মের মানুষকে মনে রাখতে হবে, প্রত্যেক জাতি উপজাতির মানুষকে মনে রাখতে হবে। বিভিন্ন অঞ্চলের মানুষের মধ্যে যে বৈষম্যমূলক আচরণ আছে, সরকারের যে অসম দৃষ্টিভঙ্গি আছে, একটা অঞ্চলকে বিশেষভাবে সহযোগিতা করা আর আরেকটা অঞ্চলকে বঞ্চিত রাখা। যেমন ভারতের পূর্ব দিকে রাজ্যগুলিতে ভারত সরকারের একটা স্বচ্ছ দৃষ্টিভঙ্গি নেয়, সে সমস্ত রাজ্যগুলো অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে আছে, সেইগুলোকে গুরুত্ব দিতে হবে। আজকে যে মণিপুরে আগুন জ্বলছে, সেটা ভারত সরকারকে ইতিবাচক ভূমিকা নিতে হবে, সহানুভূতির সংবেদনশীল মানসিকতা দেখাতে হবে, প্রয়োজনে শক্ত হতে হবে। সন্ত্রাসবাদ দমনের ক্ষেত্রে ভারত সরকারকে কঠোর নীতি গ্রহণ করতে হবে। পাশাপাশি সন্ত্রাসবাদের কারণগুলোকে উল্লেখ করতে হবে এবং সেগুলোকে দূর করবারও চেষ্টা করতে হবে। যাই হোক, আজকের ভিডিও আর আমি বড় করছি না। আজকের ভিডিও সকলের জন্য, শুধু স্টুডেন্ট নয়। আমি আশা করব এই ভিডিওটা সবাই দেখবে। এই বলে আজকের আলোচনা আমি এখানে শেষ করলাম।